সুপার ওভারে বৈভব সূর্যবংশীকে ব্যাট করতে না দেওয়ার পুরো দোষ নিজের কাঁধে তুলে নিলেন জিতেশ শর্মা। এটা আমার সিদ্ধান্ত। ভারত এই দলের অধিনায়ক Jitesh Sharma Rising Stars Asia Cup 2025-এ বাংলাদেশের কাছে সেমিফাইনালে পরাজয়ের দায় স্বীকার করেছেন। রাইজিং স্টার্স এশিয়া কাপ 2025-এর সেমিফাইনালে বাংলাদেশের কাছে হারের পুরো দায়িত্ব নিয়েছিলেন ভারত এ দলের অধিনায়ক জিতেশ শর্মা। ম্যাচে ভারত ভুল করেছিল, কিন্তু সুপার ওভারে বৈভব সূর্যবংশীকে ব্যাট করতে না পাঠানোর চেয়ে বড় কোনো ভুল ছিল না। 14 বছর বয়সে এই উদ্বোধনী ব্যাটসম্যান, যিনি টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রহণকারী এবং সর্বাধিক ছক্কা মারা ব্যাটসম্যান ছিলেন, ভারতের জিতেশ, রমনদীপ সিং এবং আশুতোষ শর্মাকে মাঠে নামার সিদ্ধান্ত নেওয়ার পর তাকে ডাগ আউটে রাখা হয়েছিল। জিতেশ যখন তার ল্যাপ শটে সংযুক্ত করতে ব্যর্থ হন, তখন তার নিখুঁত ইয়র্কার স্ট্যাম্পে লাগে। পরের বলে আশুতোষ উচ্চতা পেতে ব্যর্থ হন এবং কভারে হোল আউট হন। ম্যাচ শেষ হওয়ার পর জিতেশ বলেন যে সুপার ওভারে সূর্যবংশীকে ব্যাট করতে না দেওয়াটা তার এবং তার টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত, কারণ তার মনে হয় পাওয়ার প্লেতে ব্যাট করার জন্য এই তরুণ খেলোয়াড়ই বেশি উপযুক্ত। 4 নম্বরে ব্যাট করতে নামা জিতেশ ম্যাচের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে 23 বলে 33 রান করে আউট হন। তিনি বলেন, তার আউটই খেলার টার্নিং পয়েন্ট ছিল, কারণ তার খেলা শেষ করা উচিত ছিল। আমি সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছি। একজন সিনিয়র হিসেবে আমার ম্যাচটি শেষ করা উচিত ছিল। এটা আমাদের সকলের জন্য শেখার একটা পথ। আমাদের অসাধারণ প্রতিভাবান খেলোয়াড়দের একটি দল আছে। আমরা সবসময় খেলার এগিয়েছিলাম, কিন্তু শেষ কয়েক ওভারে তরুণ খেলোয়াড়রা কিছুটা চাপের মধ্যে পড়ে গিয়েছিল। বাংলাদেশ 6 উইকেটে 194 রানের প্রতিযোগিতামূলক সংগ্রহ করে। শেষ দিকের এক তীব্র স্রোতের মাধ্যমে 6 উইকেটে 130 রান থেকে সরে ওঠে। ভারত এ দল দুর্দান্তভাবে শুরু করে। বৈভব সূর্যবংশের বিস্ফোরক 38 এবং প্রিয়াংশ আর্যের 44 রানের সুবাদে 3.1 ওভারের মধ্যে 50 রান ছুঁয়ে ফেলে। এই জুটি বাংলাদেশের নতুন বলের বোলারদের উপর ছক্কা হাঁকিয়ে আক্রমণ করে। তারপর দুজনেই বড় শট নেওয়ার চেষ্টা করে। জিতেশ শর্মা এবং নেহাল ওয়াধেরা ভারতকে এগিয়ে রাখে, কিন্তু শেষ ওভারে মন্থরতার কারণে শেষ 6 বলে তাদের প্রয়োজন ছিল 16।